Welcome back to my channel Nipa Bangla Vlog. সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। এই যে এখানে দেখতেই পাচ্ছেন এগুলা সিমের বিচি, এগুলা বাড়ি থেকে পাঠাইছিল আম্মাই বরিশাল থেকে। এই যে দেখতেই পাচ্ছেন আমি সিমের বিচিগুলা লাগিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ রহমান রহিম। আমার গাছ লাগানোর জন্য অনেক শখ, আমার গাছ লাগাইতে অনেক বেশি বেশি ভালো লাগে, যার কারণে আমি লাগিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন সিম যেন হয়, আপনাদেরকে আবারও দেখাইতে পারি ইনশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে হবে। আমি জানি আমি যেখানেই যাই যেই কাজ করি আল্লাহর অশেষ রহমতে আমি সাকসেসফুল হই। সবাই আমার জন্য দোয়া করবেন। এই তো আমি গাছগুলো লাগিয়ে দিচ্ছি, এখন এই যে পানিও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই তো দেখতেই পাচ্ছেন। আর এখানটাকেও আমি দেখাইতে আসি আমার পুঁইশাক গাছ, মাশাল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন পুঁইশাকের পাতাগুলো কত বড় বড় হয়েছে। এই যে দেখেন আমার পুঁইশাক গাছটা অনেক অনেক সুন্দর হয়েছে। আমি তো দেখি অনেক অবাক, এত অবাক যা বলার মতো না। আল্লাহর অশেষ রহমতে আমি তো অনেক অনেক খুশি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক দুই সপ্তাহ হয়েছে আমি ছাদে আসি নাই, কিন্তু আজকে আসছি, আইসা দেখি এরকম মাশাল্লাহ। আমার এই যে দেখেন গাছটা কত কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই যে দেখেন পাতাগুলো কত বড়, এটা আমি ছিঁড়বো না, আমি দেখবো পাতাগুলা কিরকম হয় মাশাল্লাহ। হোক, আপনাদেরকেও দাওয়াত করবো সবাইকে। এই তো তো আমার পানি দেওয়া শেষ, আমি এখন চলে যাব বাসায়, নিচে নেমে যাব। সবাই ভালো থাকবেন, দেখার জন্য আমন্ত্রণ রইল। পিঠা বানাবো, সেটাও শেয়ার করব, চলো।
খুব সকালবেলা আমি নামাজ পড়ে উঠে গেলাম, আর এরা দুইজন শুয়ে ঘুমাচ্ছে। ওই তো সাইমন ঘুমাচ্ছে।
শীতের সকাল, একটু তো সোনু দিতেই হবে মুখে। আমি একটু সোনু দিয়ে নিচ্ছি। নামাজ পড়া শেষ, তারপরে ঠোঁটে দিব একটু বেজলিন, টিপপত বেজলিন। তারপরে আমি ইউজ করব একটু লোশন, বেজলিন লোশন। এখন আমি চলে এসেছি বারান্দায়। সবাই সবাইকে ফুলের শুভেচ্ছা। খুব সকালবেলা সবাইকে মর্নিং না জানিয়ে জানাচ্ছি আমার ফুলের শুভেচ্ছা। এই যে পাচ্ছেন আমার ফুলের শুভেচ্ছা। এই তো এই তো এখন খুব সকালবেলা, সকালের আবহাওয়াটাই অনেক অন্যরকম, দেখতেও অনেক অনেক ভালো লাগে। তারপর যেহেতু শীতের সকাল, অনেকটাই ভালো লাগে। একটু শীত, তার মাঝেও অনেকটা ভালো লাগে। এই যে আমার মেহেদি গাছটা অনেক সুন্দর হয়েছে। খুব সকালবেলা এখনো কেউ দোকানপাট কিছু খোলে নেই, শুধু একটা শাক নিয়ে আসছে শাকওয়ালায়। আমি একটু ছাদে যাচ্ছি। এই গাছটা অনেক সুন্দর লাগে, তাই না? আমার কাছে তো অনেক অনেক সুন্দর লাগে, কিন্তু বাতাসে নড়াচড়া করছে, তাও বেশি ভালো লাগে। কত সুন্দর, একদম নীরব, নির্জন, ঠান্ডা, সবাই ঘুমাচ্ছে। আমি এখন চলে এসেছি আমার গাছটার কাছে। এই তো আমার পুঁইশাক গাছটা, পাতাগুলো অনেক অনেক বড়। আমার কাছে তো অনেক অনেক বেশি ভালো লাগে, যা বলার মতো না। ক্যামেরায় কিন্তু অত বড় আসে না পাতাগুলা, পাতাগুলা কিন্তু পুঁইশাক গাছের পাতাগুলা কিন্তু অনেক অনেক বড়।
এই তো কলা গাছটা। এখানে দেখাচ্ছি লাউ গাছটি, এই তো লাউ গাছ। আর এটা হয়েছে কামরাঙ্গা গাছ। আর এখানে এই গাছটাতে কিন্তু বেগুন ধরছে, এই যে বেগুন, বেগুন গাছে কিন্তু বেগুন ধরছে মাশাল্লাহ। পাখিটা চলে গেছে, পাখিটা অনেক সুন্দর ডাকে। ওই যে পাখিটা, পাখির ডাক শুনতেই পাচ্ছেন আপনারা। মধুমতি তীরে নদীর তীরে, মধুমতি গান চিরে নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন চাই ফিরে ফিরে। সে আমার দেশ, সে আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বীর সংকটে। আমার রাখাল মন যেন গান গেয়ে যায়, সে আমার দেশ, সে আমার প্রেম, কত আনন্দ বেদনায় বিরহে সংকটে।
হুম, এই ভালো সুন্দর মাইনাল।